বিসমিল্লাহির রহমানির রহিম। মর্মী সাধক হাসন রাজার একশো একাত্তরতম জন্মবার্ষিকী উপলক্ষে হাসন রাজা ফাউন্ডেশন ও মাসিক বাংলা কথা আয়োজিত জাতীয় হাসন উৎসব দুই হাজার পঁচিশের সম্মানিত সভাপতি, হাসন গবেষক, শিল্পী ও হাসন রাজার প্রপৌত্র জনাব সামরিন দেওয়ান, উপস্থিত বিশেষ অতিথি অধ্যাপক ডক্টর জালালউদ্দিন চৌধুরী, বিশেষ অতিথি হাসন রাজার প্রপৌত্র, লেখক, গবেষক ও হাসন রাজা ওয়াকফ স্টেটের মুতওয়াল্লি জনাব দেওয়ান শমশের রাজা চৌধুরী, আলোচকবৃন্দ সর্বজনাব জাফর রাজা চৌধুরী, জনাব আহমেদ ফরিদ, জনাব শফিকুর রহমান, ডক্টর মোহাম্মদ হুমায়ুন কবির, অনুষ্ঠানের আয়োজক হাসন রাজা ফাউন্ডেশন ও বাংলা কথার উপদেষ্টা যুগ্ম সচিব স্নেহাস্পদ মোহাম্মদ জিয়াদউদ্দিন, উপস্থিত হাসন অনুরাগী, বিজ্ঞ ও প্রাজ্ঞজন, হাসন রাজার প্রবীণ ও নবীন শিল্পবৃন্দ ও উপস্থিত সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। মর্মী সাধক হাসন রাজা একজন ক্ষণজন্মা মনীষী, পৃথিবীর শ্রেষ্ঠতম দার্শনিকদের অন্যতম তিনি। তার দর্শন মানব মুক্তির দর্শন, সৃষ্টিকর্তা আল্লাহ সাথে মানুষের গভীরতর সংযোগ সাধনের মাধ্যমে একটি আদর্শ সুন্দর মানব সমাজ গঠনের জন্য তিনি কাজ করে গেছেন। তিনি ছিলেন প্রজাবান্ধব একজন মানবিক জমিদার। প্রায় পাঁচ লক্ষ একরের বিশাল জমিদারি দায়িত্ব সঠিকভাবে পালন করার পাশাপাশি মর্মী সাধনায় তিনি যে দৃষ্টান্ত স্থাপন করে গেছেন তা বিশ্বের ইতিহাসে বিরল। আমরা তার গর্বিত উত্তরাধিকার। মহান দার্শনিককে যথাযথভাবে চর্চা করা এবং আমাদের পরবর্তী প্রজন্মের কাছে তাকে সঠিকভাবে তুলে ধরা আমাদের একান্ত দায়িত্ব। হাসন রাজা ফাউন্ডেশন ও বাংলা কথা এই দায়িত্ব পালনে এগিয়ে এসেছে, যা অত্যন্ত প্রশংসনীয়। আমাকে এই মহতী আয়োজনে অংশ নেওয়ার সুযোগ দেওয়ার জন্য তাদেরকে প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। হাসন রাজার সৃষ্টিকর্ম ও দর্শন চর্চার মাধ্যমে একটি সুন্দর সমাজ গঠনে সবাইকে এগিয়ে আসার জন্য আমি সকলকে উদাত্ত আহ্বান জানাচ্ছি। মাত্র পনেরো বছর বয়সে জমিদারি শুরু করেন হাসন রাজা। বর্ষায় বজরা নৌকা সাজিয়ে গান বাজনা করে ঘুরে বেড়াতেন। এ সময় একের পর এক গান লিখতে থাকতেন। জীবনের চলার মাঝে আধ্যাত্মিক বোধের জন্ম নেয় তার মনে। তার প্রেমের গভীরতা মহাকাল স্পর্শ করে বিলাসী পোশাক ছেড়ে গ্রহণ করেন সাধারণ পোশাক, হয়ে ওঠেন মর্মী সাধক। বাংলা সাহিত্যের মর্মী ধারা যুগ যুগ ধরেই বহমান রয়েছে। সাধারণভাবে মর্মী বলতে বোঝানো হয় বিশ্ব প্রকৃতির মর্মে যিনি প্রবিষ্ট তিনি মর্মী। মর্মী সাধনা হাসন রাজার গান এবং দর্শনে পাওয়া যায়। তিনি সর্বমানবিক ধর্মীয় চেতনার এক লোকাতে ঐক্যসূত্র রচনা করেছেন। হাসন রাজা সকল মানুষকে ভালোবাসতেন, মানুষের মধ্যে তিনি কোনো ভেদাভেদ করতেন না। আবার তিনি ছিলেন প্রকৃতিপ্রেমী। আমরা ইতিমধ্যেই শুনেছি তিনি পশু পাখি ভীষণ ভালোবাসতেন। কুড়া ছিল তার প্রিয় পাখি, ঘোড়াও পুষতেন হাসন।
উল্লেখ্য যে আঠারোশো সাতানব্বই সালের বারোই জুন আসাম এবং সিলেট এলাকায় আট দশমিক আট রিক্টর স্কেলের এক ভয়াবহ ভূমিকম্পে মানুষ সহ অনেক পশু পাখি প্রাণ হারায়। পরে এলাকা পরিদর্শনে গিয়ে হাসন রাজা দেখলেন তার অনেক প্রজা ও নিকটাত্মীয়ের মৃত্যু হয়েছে। খাদ্যের অভাবে হাসনের অনেক পশু পাখিরও মৃত্যু হয়। এরপর তার মনে জীবন সম্পর্কে কঠিন বৈরাগ্যের সূচনা হয় এবং গভীর সাধনায় আত্মনিয়োগ করেন। হাসন রাজা নিয়মিত প্রজাদের খোঁজখবর নিতেন। তার জমিদারিতে কখনো প্রজা বিদ্রোহ হয়নি। সবাইকে তিনি ভীষণ ভালোবাসতেন, তাদের মাসে তাদের পাশে দাঁড়াতেন। তিনি এলাকায় বহু বিদ্যালয়, মসজিদ এবং আখড়া স্থাপন করেন। সেই সঙ্গে চলতে লাগলো গান রচনা। হাসন রাজার চিন্তা ভাবনার পরিচয় পাওয়া যায় তার গানে। তার গানের সংখ্যা হাজারোর বেশি। গানে গানে হাসন রাজা অদৃশ্য এক মহাশক্তির কথা বলেছেন বারবার। এই মহাশক্তি কেবল অনুভবের যোগ্য, শুধু তৃতীয় নয়ন খুললেই তাকে দেখা যায়। কিন্তু হাসন রাজা সংসারের মায়া বাধায় বেড়ে পড়েছিলেন। তাই বলেন, স্ত্রী হইল পায়ের বেড়ি, পুত্র হইল খিল, কেমনে করিবে হাসন বন্ধের সনে মিল। এই আত্মবিশ্লেষণ ও আত্মোপলব্ধির ভিতর দিয়েই হাসন রাজা মর্মী সাধন লোকের সন্ধান পেয়েছিলেন। হাসন রাজা জাগতিক সীমাবদ্ধতাকে অতিক্রম করে সর্বমানবিক ধর্মীয় চেতনার এক লোকায়ত ঐক্যসূত্র রচনা করে গেছেন। হাসন রাজার সঙ্গীত সাধনা ও দর্শনে এই চেতনার প্রতিফলন আছে। আবার হাসনই বলেন, হিন্দুয়ে বলে তোমায় রাধা, আমি বলি খোদা। স্পষ্টতই হাসন রাজার সঙ্গীতে অসাম্প্রদায়িক মনোভাব প্রকাশ পেয়েছে। হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের পুরানো ও ঐতিহ্যের সমন্বয় ঘটেছে। সুফি তত্ত্বের বর্ণনা ও প্রভাব হাসনের সঙ্গীত ও দর্শনে গভীরভাবে প্রতিফলিত হয়েছে। সুফি মতের সঙ্গে দেশীয় লোকায়ত মরমী ধারা ও নিজস্ব চিন্তাচেত দর্শনের সমন্বয়ে তার সাধনার পথ নির্মিত হয় বলে অনেকে বিশ্বাস করেন। কলিঙ্গ যুদ্ধের ভয়াবহতা দেখে সম্রাট অশোকের যেমন বোধোদয় হয়েছিল, আঠারোশো সাতানব্বই সালের ভয়াবহ ভূমিকম্প হাসন রাজার চিন্তার মোড় ঘুরিয়ে দিয়েছিল। হাসন রাজা প্রেমিক ছিলেন। একসময় তার প্রেমের গভীরতা মহাকাল স্পর্শ করে। হাসন রাজার গানগুলো শুনলেই আমরা দেখতে পাই আধ্যাত্মিকতার ছোঁয়া। হাসন রাজার কাছে মনে হয়েছে মানুষের জীবন ক্ষণস্থায়ী, জগৎ নশ্বর। কপিলাবস্তুর রাজকুমার সিদ্ধার্থ দুঃখকে জয় করার জন্য এরকম পরিস্থিতিতে ঘর ছেড়েছিলেন। রাজকুমার বহু বছরের সাধনায় সিদ্ধি লাভ করে হয়েছিলেন গৌতম বুদ্ধ। কিন্তু হাসন রাজা সংসার ত্যাগ করেননি, বরং সংসারে থেকেই তার দার্শনিক ভাবনার ভিতর দিয়ে পেয়ে গেছেন তার অন্তর্লোকের বন্ধুকে। কবি নজরুল গানে গানে যাকে বলেছেন, মোর ঘুম ঘোরে এলে মনোহর। এই মনোহরের কাছেই হাসন পেয়েছিলেন তার সব প্রশ্নের জবাব।
অন্তরের নূরের ঝলক মনের চোখ দিয়ে উপলব্ধি করেছিলেন। এরপর থেকেই তিনি মর্মী কবি। সর্বশেষে মর্মী সাধক হাসন রাজাকে নিয়ে ব্যাপক চর্চা হওয়া দরকার। জাতীয় হাসন উৎসব দুই হাজার পঁচিশের আয়োজকদের আমি হাসন রাজা ফাউন্ডেশন ও মাসিক বাংলা কথাকে ধন্যবাদ জানাচ্ছি। যারা অনুষ্ঠানে এসেছেন, এতক্ষণ আমার কথা ধৈর্য ধরে শুনেছেন, সকলের প্রতি আমি আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছি। আজকের এই আয়োজন সফল হোক। হাসন রাজার সৃষ্টিকর্ম ও তার দর্শনে যথাযথ চর্চা ও তার সকল স্মৃতিচিহ্ন সঠিকভাবে সংরক্ষণে সকলকে এগিয়ে আসার জন্য আমি আবার উদাত্ত আহ্বান জানাচ্ছি। সকলকে ধন্যবাদ।